সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অভিনেতা somu chowdhury র একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ সারাদিন ভাইরাল হতে আমরা দেখেছি। এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহের গফরগাঁওয়ের পাগলা থানার মশাখালী ইউনিয়নের শাহ মিসকিন শাহ মাজারে। ঠিক এই যে বটবৃক্ষ রয়েছে, ঠিক এই বটবৃক্ষের নিচেই কিন্তু অভিনেতা, নাট্যকার, গুণী শিল্পী কিন্তু এই বটবৃক্ষের নিচে, এই মাজারের এই বটবৃক্ষের নিচে কিন্তু শুয়েছিলেন। কিন্তু কে বা কারা তার ঘুমন্ত অবস্থায় একটি ছবি তুলে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কয়েকটি মাধ্যমে কিন্তু এই ছবিটি পোস্ট করা হয় এবং এরপরেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি ছড়িয়ে পড়ে। মূলত এই শাহ মিসকিন শাহর মাজারে, ময়মনসিংহের গফরগাঁওয়ের পাগলা থানার এই শাহ মিসকিন শাহর মাজারে গতকালকে তিনি এই সন্ধ্যায় এখানে এসেছিলেন এবং এই মাজারের যারা খাদেমদার রয়েছেন, এই খাদেমদারদের সাথে কিন্তু তারা তিনি বসেছিলেন এবং তিনি গল্প গুজব করেছেন। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি বিভিন্ন সময় কিন্তু এর আগেও কয়েক বছর আগেও তিনি এসেছিলেন এবং গোপনে কিন্তু তিনি প্রায় প্রায় সময় এখানে আসেন। মূলত তিনি একজন মাজার ভক্ত লোক, যার কারণে তিনি কিন্তু এখানে এসেছিলেন। এখানে স্থানীয়দের সঙ্গে আমরা কথা বলেছি এবং প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এবং ওনাকে এই যে আজকে এই এই এখানে থাকার পর এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনার ছবি ভাইরাল হওয়ার পর স্থানীয় পুলিশ প্রশাসন কিন্তু এসে ওনাকে কিন্তু নজরদারিতে নিয়ে আসা হয়, যাতে ওনার কোনো ধরনের ক্ষয়ক্ষতি, কোনো ধরনের আক্রমণের শিকার উনি না হয়। কিন্তু আমরা যতটুকু ওনার সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু উনি মিডিয়ার সাথে কথা বলতে চাচ্ছেন না। উনি মিডিয়া দেখলে তেড়ে আসছেন। এছাড়া কিন্তু পুলিশ প্রশাসনের সাথে কিন্তু তিনি সৌজন্যমূলকভাবেই কথা বলছেন। আমি যদি একটু ক্যামেরা স্ক্রিনে দেখাতে চাই, ঠিক এই সেই জায়গা, এই সেই জায়গা, এখানেই কিন্তু গতকাল অভিনেতা নাট্যকার somu chowdhury কিন্তু এই জায়গাটিতেই কিন্তু শুয়েছিলেন এবং এখানেই কিন্তু তিনি বসে শুয়েছিলেন এবং এখানে তিনি নিদ্রা যাপন করেন। এখানে মাজারের যারা খাদেমদার রয়েছেন এবং প্রত্যক্ষদর্শী রয়েছেন, আমরা কিন্তু তাদের সাথে কথা বলে কিন্তু এরকমটাই জানতে পেরেছি। এখানে যার সাথে ওনার কথা হয়েছে, আমরা একটু তার সাথে, যার সাথে গতকাল রাত্রি যাপন সময় যিনি ছিলেন তার সাথে আমরা একটু কথা বলতে চাই। আসলে আমরা তো গতকালকে যে অভিনেতা somu chowdhury একটা ছবি আমরা দেখেছি এবং আপনার সাথে উনি ছিল, আসলে মূল ঘটনা কি একটু বলবেন?
জি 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 আসসালামু আলাইকুম। এর উনি রাত্রে দুটোর দিকে আসছে আমার কাছে, জিজ্ঞেস করতেছে, বাবা সারা বারো পাগলা কারা? আমি সারা বারো পাগলা। বসেন, বসছে। পরে সারা রাত আমার ওখানে থাকলো। উনি অনেক দুঃখ প্রকাশ করলো, অনেক কিছু বললো। একটা ভালো লোক, ওনার সবাই ভাবছে পাগল আছে, পাগল না, উনি সুস্থ লোক, মাথা তার সম্পূর্ণ ঠিক আছে।
আমরা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম ওনাকে পাগল বা ভারসাম্যহীন বলে অনেক।
না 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 না, কখনো না, ইম্পসিবল। উনি পাগল না, not mental.
আচ্ছা, উনি মাজার ভক্ত লোক, মাজারে এসেছিলেন।
মাজার এসেছে, উনি আরো আছে গোপনে।
আচ্ছা, আপনিও তো আপনি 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 আপনিও তো এখানে ছিলেন, আপনিও তো এখানে ছিলেন। আসলে জানতে পেরেছি যে
উনি আমি ওখানে আমার বেডে শুয়েছিলাম, উনি দুজন আসলো, আসলে আমাকে বললো বাবা আপনার বাড়ি কোথায়? তা আমি বললাম যে বয়স বেশি তো, তাই আমি বললাম বলে আমার বাড়ি নর্থ বেঙ্গল। উনি বললেন নর্থ বেঙ্গল কোথায়? তা আমি বললাম উত্তরবঙ্গে ভুরুঙ্গামারি কুড়িগ্রাম।
তো বললো বাবা এখানে মেলা কবে থেকে? তা আমি বললাম আগামীকাল আসছি। তো উনি আমার বিছানায় বসলো, পরে যা হোক চা খাওয়া হলো, চা নেওয়া হলো, চা বিস্কিট খাওয়া হলো, অনেক কথা কথা। যাই হোক আমরা এখানে আর কি কি বলবো, সবাই তো সবাই পান বিড়ি সিগারেট ধূমপান করে। তো যা হোক বিড়ি সিগারেট খাইলাম, অনেক কথাবার্তা বললাম। তো বললো বিয়ে শাদির ব্যাপার। তা আমি বললাম বলে আমার জীবনে বিয়ে শাদি আমি করেছিলাম, মেয়েটা চলে গেছে বাচ্চা কাচ্চা নিয়ে। তো বললো কি নাম? আমি বললাম লাখি। বাচ্চা কাচ্চা কয়জন? আমি বললাম একটা ছেলে, ছেলেটার নাম জমিদার। তো অনেক ইতিহাস বললাম। বলার পরে উনি বললো কয় ঠিক আছে কোনো সমস্যা নাই, তুমি আমার সাথে থাকো। তো ওখানে রাত্রে ছিল, সকালবেলা যা হোক আমরা তবারও খেলাম, উনিও খাইলো।
এখানে আর কেউ ছিলেন?
খাওয়ার পরে এইভাবেই মনে করেন সারাদিন চলে গেল, এইভাবে আছি। তারপরেও আমি ভাবতে পারলাম বলে উনি কোনো খারাপ লোক না, উনি একটু খুব আনন্দ লোক, ভালো লোক উনি। আমি হয়তো ওনাকে দেখেছিলাম, আমি ঢাকায় গিয়েছিলাম মনে করেন এডবিসিতে আমি সবসময় চলাফেরা করতাম ঢাকা, আমি কারণ বাজার, ওনার সাথে আমি সবসময় হয়তো দেখেছি। তো ওটাই আমি মনে পড়লো যে ওর সাথে আমি
উনি কি উনি কি এর আগে এখানে আসতো?
জি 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 জি
এখানে আগে আসতো, কত বছর?
আরে আমি স্থানীয় লোক, আমি এই লোকের আর কয়েকবার দেখছি মেলা।
আচ্ছা, এখানে আরেকজন আছে, আরেকজন আছে এখানকার স্থানীয় আরেকজন আছে, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
আমি স্থানীয় লোক, আমার এই বাড়ি
আসলে এই যে অভিনেতা, নাট্যকার, শিল্পী যেই somu chowdhury, উনি যে এখানে গতকালকে এসেছেন এবং এবং আজকে ওনার একটি ছবি কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সব বেশ কয়েকটি প্ল্যাটফর্মে দেখেছি। ওনাকে বিশেষ করে ওনাকে মানসিক ভারসাম্যহীন পাগল বলে কিন্তু এই ছবিটি ভাইরাল হয়েছে। তো আসলে এই বিষয়টা কি, উনি কি এরকম কোনো কিছু আপনারা দেখেছেন?
না, উনিরা আমি আরো এবার মেলার সময় আর তিনবার দেখছি। আমি আমার বাড়ি এই নই, আমার বাড়িটা এখানেই, তা উনি গোপনেই নয় আগে, কিন্তু এবার আজ প্রকাশ হয়ে গেছে। হ্যাঁ, ওনারা আমি এবার প্রকাশ হয়ে গেছে। আমি রাত্র এগারোটার সময় ওনারা দেখছি এইখানে আইছে।
উনি কি এই মাজার ভক্ত লোক?
হ্যাঁ, মাজার ভক্ত। আরো আমি তিনবার ওনার লোক আমার দেওয়া হয়েছে, দেওয়া হইলো আমি চিনছি না, কিন্তু উনি খুব ভালো লোক।
আমি জানি হয়তো ভালো লোক খারাপ লোক মিলে, কিন্তু কিন্তু ওনার মতো ভালো লোক হয় না, উনি খুবই ভালো লোক।
এবার দেখা প্রকাশ হয়েছে, এবারে এবার প্রকাশ হয়েছে। আমার বাড়ি এখানেই, এই মাজারের লোকই।
স্থানীয়রা যেমনটি জানাচ্ছিলেন, এই কিন্তু অভিনেতা somu chowdhury কিন্তু এখানে এর আগেও বেশ কয়েকবার এসেছেন, কিন্তু ওইরকম ভাবে জনসম্মুখে বা প্রকাশ্যে আসা হয়নি। তবে এই যে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ছড়িয়ে পড়ার পরে কিন্তু সাধারণ মানুষের মুখে মুখে কিন্তু এটি উঠে এসেছে এবং যে ছবিটি কিন্তু এখানে তোলা হয়েছে তাকে তাকে কিন্তু ওইখানে কিন্তু বিভিন্ন কুরুচিপূর্ণ বাক্যর মাধ্যমে কিন্তু তার এই ছবিটি ভাইরাল হয়েছে, যার কারণে কিন্তু এখানে স্থানীয় পুলিশ প্রশাসনের পাশাপাশি এরই মাঝে কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে সেনাবাহিনী এসেছে। এখানে আরেকজন আছে, তার সাথে কথা বলতে চাই। আর আসলে এই যে এই যে অভিনেতা somu chowdhury এখানে এসেছেন এবং এই যে ঘটনাটা, আসলে এটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল রাত দশটা থেকে এগারোটার সময় ওনার সাথে আমার দেখা হয়। ওনাকে একটা একজন মোটর সাইকেল, যে মোটর সাইকেল ভাড়া চালায় সেই লোকে নিয়ে আসছে। আসার পরে উনি ওই মোটর সাইকেলওয়ালাকে মারার জন্য তাড়া করতেছে। তো আমি দৌড়ে গেছি যে কেন মারতেছেন কেন মারতেছেন। পরে বুঝলাম যে ওনার কাছে ভাড়া চাইছেন, সেই জন্য উনি মারতে চাইতেছেন। আসলে আমি মনে করছি যে উনি মানসিক ভারসাম্যহীন হয়ে গেছেন। তখন মোটর সাইকেলওয়ালাকে আমি চলে যেতে বললাম। মোটর সাইকেলওয়ালা চলে যায়নি, রাতে এখানেই ছিল।
ভয়ে, যে রাতের বেলা মোটর সাইকেল নিয়ে যেতে সমস্যা হবে, সেই জন্য উনি যায়নি। তো আর উনি সারা রাত মাজারেই ছিল ওই পুলিশ পাগলের সাথে।
লাইট আছে, লাইট।
দুপুরের সময় আমি বাড়িতে যাচ্ছিলাম এদিক দিয়ে, তখন দেখি উনি এখানে শুয়ে আছেন। তো আমি মনে করলাম যে উনি হয়তোবা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন, সেই কারণে হয়তোবা উনি এখানে শুয়ে আছেন। উনি একজন নামি দামি ব্যক্তিত্ব, ওনাকে আমরা চিনি, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কি টিভি বিভিন্ন জায়গায় ওনাকে দেখেছি। তো আমি মনে করলাম যে উনি মনে হয় মানসিক ভারসাম্য হারিয়ে এখানে এভাবে পড়ে আছেন। পরবর্তীতে জানতে পারলাম যে আসলে না, উনি মানসিক ভারসাম্য হারাননি।
উনি ভালো।
আসলে ওনার পোস্টটা আমি করেছি সর্বপ্রথম, ছবিগুলো আমার মোবাইল থেকে তোলা। তো পরবর্তীতে
তা আপনি যে এই যে ছবিগুলো তুলে পোস্ট করলেন, আসলে এটা কি প্রেক্ষিতে পোস্ট করলেন? এই যে মানসিক ভারসাম্যহীন লেখাটা কি আপনি লিখেছিলেন?
আসলে আস জি, এই লেখাটা আমি লিখেছি।
তা আপনি একজন একজন অভিনেতা, যিনি আপনার দেশের বরেণ্য অভিনেতা এবং নাট্যশিল্পীতে ওনার ব্যাপক নাম রয়েছে, তো এই যে একজন গুণী অভিনেতাকে নিয়ে মানসিক ভারসাম্যহীন না জেনে যে পোস্টটা করলেন, এটা কি আপনার অন্যায় হয়েছে বলে আপনি মনে করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা অন্যায় হয়েছে। এর মধ্যে আরেকটা কথা আছে, উনি যেভাবে পড়ে আছেন, উনি এত বড় একটা ব্যক্তিত্ব, এত বড় একজন সেলিব্রিটি, উনি যদি এভাবে পড়ে থাকেন তাহলে আমি ওনাকে দেখে যে কোনো ব্যক্তি মনে করবে যে উনি মানসিক ভারসাম্যহীন। এবং কি এক ঘন্টা আগে দুই ঘন্টা আগে ওনার যে চাল চলন, যেভাবে কথাবার্তা, যেভাবে দৌড়াদৌড়ি শুরু করেছেন, অনেকেই বলবে যে উনি মানসিক ভারসাম্যহীন। আসলে পরবর্তীতে ওনার কাছে গেছি আমি, ওনাকে খাওয়ার জন্য দাওয়াত করছি, উনি কিছুই খাননি। ওনাকে ঠান্ডা পানিও আমি সাচ্ছি, উনি খাননি। তখন ওনার সাথে কথা বললাম, কথা বলে দেখলাম যে না, আসলে উনি অনেক সুস্থ। এভাবে পড়ে থাকতে দেখে ওনার প্রতি আমার মায়া হয়, দয়া হয়। এত বড় একজন সেলিব্রিটি, এত বড় একজন পরিচিতি ব্যক্তিত্ব, তখন আমার মনে হচ্ছে যে আমি ওনাকে, আমি যদি এই পোস্টটা করি, এই পোস্টের মাধ্যমে উনি ওনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছাতে পারবে। আমি মনে করেছিলাম হয়তোবা উনি মানসিক ভারসাম্য হারিয়ে উনি হারিয়ে গেছেন, সেই জন্য আমি এই পোস্টটা করেছি যে আমার পোস্টের মাধ্যমে যদি উনি ওনার বাড়িতে ফিরে যেতে পারেন, তাহলে আমরা আবার এই somu chowdhuryকে ফিরে পাবো, একজন নাট্যকার ব্যক্তিত্বকে ফিরে পাবো।
এই যে
ধন্যবাদ আপনাকে। আসলে আর এখানে আরো অনেক প্রত্যক্ষদর্শী রয়েছেন এবং স্থানীয়রা রয়েছেন।
স্থানীয় লোক, স্থানীয় লোক
আপনার বাসা তো এখানে।
হ্যাঁ জি,
আসলে এই যে অভিনেতা, নামি দামি অভিনেতা somu chowdhuryর ওনার যে বিষয়টা, এখানে উনি এর আগে আসতেন কিনা এবং বিষয়টা মূলত কি যে যে আজকে সারাদিন ঘটলো?
হ্যাঁ, এর আগে অনেক এর আগে অনেক আসছে। হ্যাঁ, সিভিল বেশে আসে আর কি, গোপনে কেউ না চিনতে পারে, তারা চিনতে চিনে না।
গোপনে আসে,
লাইভ লাইভ চলতেছে।
ওহন যখন এই পোস্টের পরে সবাই যে চিনে চিনছে, আগে কিন্তু চিনতাম না তারে, আগে কিন্তু আমরা চিনতাম না, আগে আগে আসতো,
আচ্ছা, পরে আজকে আজকে
আমি বরিশালে দেখছি গান গাইতেছে।
আজকেও আসছে, কিন্তু এইমাত্র এই প্রকাশ হইল।
প্রকাশ হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে এই অনেকেই স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে এই অভিনেতা নাট্যকার এই somu chowdhury এখানে এর আগেও বিভিন্ন সময় আসতেন এবং সর্বপ্রথম যার যার মোবাইল থেকে এই ছবিটি পোস্ট হয়েছে তার সাথেও কিন্তু আমরা কথা বলেছি। তিনি যেমনটি জানিয়েছেন যে এই এই মাজারে কিন্তু ওনাকে ঘুমিয়ে থাকতে অবস্থায় দেখে এবং উনি প্রথমে যে চিন্তা করেছে যে উনি ভারসাম্যহীন অবস্থায় এখানে পড়ে রয়েছে, কিন্তু কিন্তু না, উনি এবং সেটা অস্বীকার করেছেন। উনি এর আগে এখানের মাজার ভক্ত লোক এবং এই মাজারের ভক্ত হয়েই কিন্তু এখানে তিনি বিভিন্ন সময় আসেন এবং গতকালকেও ঠিক রাতে কিন্তু এই জন্যই কিন্তু তিনি এখানে এসেছিলেন এবং বিভিন্ন কারণে কিন্তু সাধারণ মানুষ কিন্তু সেটাকে অন্যভাবে নিয়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি কিন্তু ভাইরাল হয়। তবে এই মুহূর্তে কিন্তু এখনো অভিনেতা নাট্যকার যে somu chowdhury তিনি কিন্তু এখনো এই শাহ মিসকিন শাহর মাজারে কিন্তু এখনো তিনি এখানে অবস্থান করছেন। ওনাকে সেফ দেওয়ার জন্য স্থানীয় সেনাবাহিনীর একটি চৌকস টিম এরই মাঝে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি পুরো এলাকা যাতে অনেক মানুষ কিন্তু বিভিন্ন জেলা উপজেলা থেকে যারা দেখেছেন ফেসবুক এবং শুনেছেন সবাই কিন্তু এরই মাঝে এই জায়গাটিতে কিন্তু তারা অবস্থান নিচ্ছেন একজন গুণী নাট্যকারকে দেখার জন্য এবং এখানে অনেক মানুষের ভিড় হয়েছে এবং এখানকার স্থানীয় পুলিশ প্রশাসন ওনাকে সেফ এক্সিট দেওয়ার জন্য, ওনাকে যাতে ওনার জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয় সেজন্য এখানে স্থানীয় পুলিশ প্রশাসন এসেছেন। আর এখানে সর্বশেষ কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি ওনার যে নাট্য শিল্পী সমিতি যারা আছেন তাদের সাথে কিন্তু এখানে স্থানীয় পুলিশ প্রশাসনের কথা হয়েছে এবং ওনাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তাদের একটি টিম আসছে। এই মোটামুটি তো আজকে যে অভিনেতা নাট্যকার somu চৌধুরীর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিটি আজকে ভাইরাল হয় সেই ছবির যে মূল আদ্যপান্ত এবং যে মূল ঘটনা ময়মনসিংহের গফরগাঁয়ের মশাখালী শাহ মিসকিন শাহর মাজারের থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।